আর যদি কোনো বেটি স্বামীর খেদমত করে তার মনটা খুশি করতে পারছে না, স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করছে, স্বামী চাইছে তার জরুরত পুরা করতো, হে পুরা করে না, স্বামী চায় ঘরো থাকো, সে বাজারে বাজারে ঘুরায়, আড্ডা মারে, দোকানদারের সাথে আড্ডা মারে, এই ঘরে যায়, সেই ঘরে যায়, বন্ধু বা বয়ফ্রেন্ড আছে একটা, ইতাও ইংরেজিতে মাতে হন আছে, আছে কি না আছে না? বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আরে বাবা রে বাবা, কত জাতের ফ্রেন্ড আছে। হেরার সাথে আড্ডা মারে যে সেরা স্বামীর সাথে কথা বলতে রাজি না। আল্লাহ, ওই সমস্ত মহিলাদের প্রতি স্বামী বেজার না, খুশি না, বেজার। আর ওই স্বামী বেজার, এই অবস্থায় যদি বেটি মারা যায়, স্বামী তার উপরে বেজার, তাহলে মরতে দেরি হবে, জাহান্নামে যাইতেও দেরি হবে না। আমার মা বোনরা, মেহেরবানি করে স্বামীর মনটা খুশি করে, মানে স্বামীর মনটা খুশি করবেন, আল্লাহ খুশি। আর আল্লাহ যদি খুশি হন, তোমারে বেহেশত দিতে সময় লাগবে না। কি কন আপনারা? একটা ঘটনা আপনারারে হুনাই। স্বামীর মন খুশি করছে, স্বামীর মন খুশি করছে, স্বামীর খেদমত করিয়া সে কি পাইছে, এই কথাটা আমি আপনাদেরকে বুঝাইবার লাগি একটা ঘটনা শোনাই। কইমু? আপনারা এখানে জুম্মার নামাজ আছে নি? মাতইন না দুয়ো? আছে নি? জুম্মার নামাজের মধ্যে ইমাম সাহেবে খুতবা দেন কয়টা? দুইটা খুতবা দেন তো। একটা খুতবা দেয় সে বইন, এরপরে আরেকটা খুতবা দেন। দ্বিতীয় খুতবার মধ্যে ইমাম সাহেবে একটা হাদিস পড়ইন। কি হাদিসটা পড়ইন? আরহামু উম্মতি বি উম্মতি আবি বকর, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, ওয়া আকদাহুম আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আমার আর দরকার নাই, বাকিটা আর পড়লাম না, সময় কম দেখিয়া। ইটা হুনছইন নি? আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি দয়াল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার উম্মতের মধ্যে আল্লাহর হুকুম পালন করতে মজবুত, শক্তিশালী, কঠোর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি লজ্জাশীল হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার উম্মতের মধ্যে সবচেয়ে সবচেয়ে ভালো বিচারক, উত্তম বিচারক হযরতে আলী। রয়ে গেছে, আর একটু কওয়ান লাগবো। ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আর আমার উম্মতের মধ্যে আমার কলিজার টুকরা ফাতেমা বেহেশতি মহিলাদের সর্দার। হুনছইন নি তা? যেমন হুনছইন নি? উনি যে বেহেশতি মহিলাদের সর্দার হইলেন, কেমনে হইলেন? স্বামীর খেদমত করিয়া। কি করিয়া? স্বামীর খেদমত করিয়া। উনি তো কি পাইছেন? স্বামীর দোয়া পাইছেন। আর দোয়া পাইয়া বেহেশতি মহিলাদের সর্দার হইলেন। কেমনে সর্দারটা হইলেন? তাহলে শুনেন ঘটনাটা। আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন সাহাবায়ে কেরামের সাথে নবীজির সামনে বসা। নবীজি অর্ডার দিছেন, জেহাদো যাইতে হইব আজকে।
কারা কারা জেহাদো যাইবা? হযরতে কি কয়, আলী রাদি হাত উঠেছেন। এরপরে একজন একজন করে উঠাইতে উঠাইতে যতজন দরকার এতজন হয়ে গেছে। আল্লাহ রসুল কইন, আজকেই রওনা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, "ওগো নবীজি, আমি তো জেহাদো যাইমু এটা জানি না, আর জেহাদের কথা কওয়ানে মনের মধ্যে খুশি লাগছে, এই জন্য নামটা লেখাইলিছি। এখন তো রওনা হয়ে যেতাম গিয়া, ফাতেমার কাছ থেকে একটু দোয়া লইয়া আই।" আল্লাহ রসুল কয়, "যাও।" গেছেন, গিয়া সেরিয়া ফাতেমারে বলছেন, "ও ফাতেমা, নবীজি কইছেন জেহাদো যাইতে হবে, আমি তো জেহাদের নাম লেখাইছি, এখন তোমার কাছে আইছি, নবীজির কাছ থেকে ছুটি লইয়া আইছি, তোমার কাছে একটু দোয়া লইয়া যাই, একটু দোয়া কইরা দাও, আমি যাতে সুন্দর মতো জেহাদ করতে পারি, বীর বিক্রমে জেহাদ করতে পারি, আল্লাহ রাস্তায় জেহাদ করি যেন আমি হয়তো শহীদ হই, নাইলে গাজী হই, দুইটার একটা হইতাম, আমারে আল্লাহ তৌফিক দিতা।" হযরতে ফাতেমায় আতটা তুললে দোয়াটাও করছেন, দোয়াটা কইরে সে দোয়ার মধ্যে কইতাছেন, "আল্লাহ, আমার স্বামী খেদমতে যাইবেন, দ্বীনের খেদমতে যাইবেন, জিহাদের ময়দানে যাইবেন, আল্লাহ আমার স্বামীকে এখলাসের সাথে জিহাদ করবার তৌফিক দান করো, বীর বিক্রমে জিহাদ করবার তৌফিক দান করো, আবার সহি সালামতে আর আবার গন্তব্যস্থানে মদিনায় ফিরাই আনো।" একজনে দোয়া করছেন, আর একজনে আমিন কইছেন। এরপরে আসসালামু আলাইকুম কইয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বিদায়টা লইয়া আইছেন। আইয়া সেরে মুজাহিদদের সাথে গেছেন জেহাদ, জেহাদ করছেন অনেক সময়, জেহাদ অনেক দিন পর্যন্ত জেহাদ করছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একা একা ঘরে আছেন, কোনো অসুবিধা নাই। এই সময় তো চোর ডাকাইতের ভয় আছিল না, বদমাইশের গলতের ভয় আছিল না, কোনো অসুবিধা আছিল না। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী এরা জেহাদ করছে, জেহাদ কইরা মদিনার দিকে আবার রওনা হইছে। শর্টকাটে কইতাছি, আইছেন মদিনাত, মদিনাত আবার, এই ভাই, এই ভাই, কি কইলাম ইয়াদ নাই? আমি তো কইলাম মোবাইল ধরে সেরে আওয়াজ শোনাইতাই। নবীজি মসজিদের ভিতরে বসা, মুজাহিদরা আইতাছে, খবরটা পাইয়া মসজিদের ভিতরে বসা। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতরে বসা। আমার হায়াত মনে হয় শেষ হয়ে গেছে নাকি? তে শেষ হইছে না? আরো কিছু বাকি রইছে? আচ্ছা, তে এখন শোনেন, হযরতে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে বসা, মসজিদের ভিতরে বসা, মুজাহিদরা আইছে, মসজিদের ভিতরে ঢুকিয়া নবীজিরে সালাম করছেন, মুসাফা করছেন, মুসাফা কইয়া নবীজির সামনে একজন একজন করে বসতে আরম্ভ করছেন, মুলাকাত করে সাক্ষাৎ করিয়া বইতেছেন, বইতেছেন, মসজিদটা ভরে গেছে গিয়া। এরা কারগুজারি শুনাইছে, জেহাদ থেকে আইয়া কারগুজারি শোনার লাগে, শোনানি লাগে। যে অনেকে দেখছেন না, আমাদের দেশে দাওয়াত ও তবলিগের কাম যারা করে, এরাও তবলিগের কাছ থেকে আইয়া সেরিয়া কি করায়, এই মরকজের মধ্যে আমির সাহেবের কাছে সব শোনায়।
আমরা এখন তবলিগ আছে নি? না নিষেধ? কোন তবলিগ? পণ্ডিতের তবলিগ না আলিম ওলামার তবলিগ? আরে কইন না, পণ্ডিতের না আলিম ওলামা? পণ্ডিতের তবলিগ চান না আলিমের তবলিগ চান? আলিমের তবলিগ। তা আল্লাহ রসুলের কাছে আইয়া কারগুজারি হুনাইয়া শেষ হইছে, তখন হযরতে আলী এই সময় রাত্রিবেলা, এশার নামাজের পরে এই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, "ওগো নবীজি, এখন তো কারগুজারি শেষ হয়ে গেছে গিয়া, তা আমি এখন কি ঘরে যাইতে পারমু?" কইন, "যাও, যাও, ফাতেমার দ্বারে যাও।" গেছেন, গিয়া দেখেন দরজা লাগাইল। আরব দেশো দিনের বেলা দরজা লাগাই রাখে মানষে। বাতাস আছে প্রবল বেগে, বাতাস যে সময়, এই সময় ধুলাবালি ঘরে বেরিয়ে একবারে ভরে জায়গা। গিয়া সেরে বাহির থেকে সালামটা দিছেন, "আসসালামু আলাইকুম, আদখুল আনা আলী।" যেই নাকি সালামটা দিছেন, এটা অনুমতির সালাম। আর বলতেছেন, "আমি ঘরে কি প্রবেশ করতে পারবো?" তাহলে বোঝা যায় বউয়ের ঘরে ঢুকতেও সালাম কি করে না, অনুমতি লওয়ান লাগবো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওই দেখছেন যে আলী রাদিয়াল্লাহু আনহু আইছেন, ঘরের ভিতর থেকে ওয়ালাইকুম আসসালাম কইয়া সেরে দরজাটা খুলিয়া দিছেন, খুলিয়া কইন, "উদখুল।" আল্লাহ সাথে সাথে ঘরের ভিতরে ঢুকছেন, ঢুকে আরেকটা সালাম দিছেন, এটা হলো সাক্ষাতের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে মুসাফা করছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের মধ্যে ধরে সেরিয়া নিয়া সেরিয়া চৌকির মধ্যে বসাইছেন। পালং টালং তো আছিল না, একটা চৌকি আছিল ভাঙ্গা ডুঙ্গা, এই চৌকির মধ্যে বসাইছেন। বসাইয়া গরমের সিজন আছিল, সাথে সাথে একটা হাত পাখা লইছেন, হাত পাখা লইয়া বাতাস দেওয়া শুরু করছেন। আর আমরা দেশে বেটাইন অততা ফুটানি করবার কাম নাই। মা আছে নি না না? জামাইয়ে যদি কয় একটু পানি খাইতাম, কইব, "লইয়া খাইলাও।" কিতা করো? লইয়া খাইলাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাতাস দিতেছেন, গরম থেকে আইছেন, আর কথাবার্তা বলতাছেন, বালা বুরা জিজ্ঞাসা করতাছেন, কি অবস্থা, কেমন হইছে, কেমন হইছে, এটা সব জিজ্ঞাসা করতাছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা খুশি মনে বলতাছেন। আর হঠাৎ করে কয়, "ফাতেমা, আমি পানির পিপাসায় কাতর হয়ে গেছি গিয়া, আমার সাংঘাতিক পানির পিয়াস লাগছে।" যেই কইছে সাংঘাতিক পানির পিয়াস লাগছে, আর এমনি পাখাটা তুলে রাখছেন। তো তুই এসে বলতাছেন, "স্বামী গো, ঘরের ভিতরে কোনো পানি নাই, কলসির মধ্যে পানি নাই, কলসি আমি পানি আনতে হইব, বাইরে কুয়া আছে, কুয়ার থেকে, এখন তো রাত্রেবেলা অন্ধকার আছে, কোনো অসুবিধা নাই, আমি কুয়ার থেকে পানিটা উঠাইয়া আনি, আর এরপরে আপনারে পানিটা খাওয়াইব।" কইন, "আচ্ছা যাও।" এই একটা কলসি, ছোট্ট একটা কলসি লইছেন, দরজাটা খুলছেন, খুললে বাহিরে গেছেন, বাহিরে গিয়া বালতি ফালাইছেন কুয়ার মধ্যে, বালতি দিয়ে পানিটা উঠাইয়া বালতিটা কি করছেন, কলসিটা বুড়াইছেন, কলসিটা ভরাইয়া সেরিয়া এরপরে ইয়াটা লইয়া, এ কি কয়, কলসিটা লইয়া আইছেন ঘরের ভিতরে। আর এর ভিতর দিয়ে ঘটনা ঘটতে গেছে গিয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতাছেন, উনি তো যাইতাছেন গিয়া কলসি বুড়াইব, কুয়ার থেকে বালতিতে পানি উঠাইয়া তারপরে নিয়ে আইব, তারপরে আমারে গ্লাসো পানি দিব। আচ্ছা আসুক উনি, আর আমি একটা গইর দেই। গইর দেওয়ান বুঝেন নি? কের মধ্যে গইর দিতা? বিছানা। একটা করর দেই, আমি একটু সময় ঘুমাই, উনি আসুক, আইয়া সারিয়া আমারে পানি খাওয়াইব। কাম করে মানুষ আইলে পরে, কাজ থেকে বেশি কষ্টের কাম করে আইলে পরে যদি বিছনায় আর ফিটে লাগ পায়, ঘুমাইতে দেরি হয় না।
মাতইন না দি আপনারা? ঘুমাইতে দেরি হয় না, সাথে সাথে ঘুম ধরিলা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি বিছানার মধ্যে গোটটা দিছেন, মাথাটা বালিশের মধ্যে রাখছেন, পিঠটা মাটির মধ্যে, কেয়ার বিছানার মধ্যে রাখছেন, সাথে সাথে ঘুমটা ধরে লিছে। ধরছে যে একবারে ধরার মতো ধরছে, ভালো করে ঘুম ধরে লিছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে আইছেন, আইয়া সেরে কলসিটা রাখিয়া গ্লাসের মধ্যে পানিটা লইছেন, কলসির থেকে লইয়া আইছেন, আইয়া দেখেন, হায় হায় রে, হায় হায় রে, আমার কপাল মন্দ, আমার স্বামী ঘুমাই গেছেন, এখন আমি কি করি? আমার স্বামীরে তো পানিটা খাওয়াইতে পারলাম না, আমার স্বামীরে তো পানিটা খাওয়াইতে পারলাম না। এখন চিন্তা করতাছেন, তাইলে কি আমি এই গ্লাসটা যে কোনো এক জায়গার মধ্যে রাখিয়া আমিও গিয়ে ঘুমাই থাকি, এটা মনে মনে ভাবতাছেন। আবার মনে মনে ভাবন যে এইভাবে যদি আমি রাখি আর ওনার ঘুমটা ভাঙলে তো আমি ছোট্ট মানুষ, অল্প বয়সের মহিলা, ঘুমে ধরলে তো একবারে বেশি শক্ত ঘুমে ধরে লইব, আমি তো পানি খাওয়াইতে পারবো না, তাইলে আমি কেমন করে এখানে রাখিয়া তুলে আমি কি করে চলে যাই, এটা তো হইতে পারে না। এরপরে মনে মনে ভাবতাছেন, আচ্ছা দেখা যাক আমি কি করতাম পারি, কি করতাম পারি, এটা চিন্তা করে কইন না, আমি গ্লাস হাতের মধ্যে লইয়া, আমি গ্লাস হাতের মধ্যে রাখিয়া দিব, হাতের মধ্যে রাখিয়া ওনারে বাতাস দিতে থাকবো, উনি যখন ঘুম থেকে উঠবেন তখন আমি পানিটা খাওয়াইমো, এর আগ পর্যন্ত আমি ঘুমাইবো না। এক হাতের মধ্যে পানিটা লইছেন, গ্লাসটা লইছেন, আরেক হাতের মধ্যে পাখাটা লইয়া, হাত পাখাটা লইয়া বাতাস দিতেছেন। এক তো কি মজার ঘুম লাগছে, আর এখন ঠান্ডা বাতাস লাগতাছে, গরমের সিজন, ঠান্ডা বাতাস লাগতাছে, কি আরামের ঘুমটা ধরছে, ঘুমে ধরার মতো ধরছে, ঘুমে ধরার মতো ধরছে, ধরার মতো ধরছে। ঘুমাইতাছেন, ঘুমাইতাছেন, ঘুমাইতাছেন। আল্লাহর ফাতেমা রাদিয়াল্লাহু মনে মনে ভাবতাছেন, হায় রে, আমার স্বামীর মনের আশাটা পুরা করতে পারলাম না, পানির পিপাসা আমি দূর করতে পারলাম না। চোখের পানি ছেড়ে দিছেন। আর কি করতাছেন? খেদমত করতাছেন। খেদমত ঠিক আছে, কি ঠিক আছে? খেদমত ঠিক আছে। তাহাজ্জুদের সময় যখন নাকি হইয়া গেছে, আল্লাহর ওলিরা, সাহাবায়ে কেরাম যারা তাহাজ্জুদ নিয়মিত পড়তেন, এই তাহাজ্জুদ গুজার যারা, এরা তাহাজ্জুদের সময় হইলে ঘুমো থাকলে এমনি ঘুমটা ভাঙ্গিয়া যায়গা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সময় যখন নাকি হইছে, ঘুমটা ভাঙ্গিয়া গেছে গিয়া। যেই ঘুমটা ভাঙ্গিয়া গেছে গিয়া, চাইয়া দেখেন হযরতে ফাতেমার এক হাতের মধ্যে পানি, আরেক হাতের পানির গ্লাস, আরেক হাতের মধ্যে পাঙ্খা, হাত পাখাটা দিয়া বাতাস দিতাছেন। আয় হায় রে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম ভাঙ্গিয়া গেছে গিয়া, এই কারণে মনে মনে ভাবতাছেন তাহাজ্জুদের সময় হয়ে গেছে গিয়া, নাইলে তো আমার ঘুম ভাঙবার কথা না। তাহাজ্জুদের সময় হয়ে গেছে গিয়া, আর এত সময় সন্ধ্যা রাত্রে আমি বলছিলাম, আর এখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে গিয়া, এত সময় হাতের মধ্যে পানিটা লইয়া দাঁড়াই আছে, আবার আমারে বাতাসও দিতাছে। হায় রে, ফাতেমায় কত কষ্ট করছে, আল্লাহ গো, কত কষ্ট করছে। বলতাছেন, "এ ফাতেমা, তুমি কি ঘুমাইছো না?" হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দা কান্দা অবস্থায় বলতাছেন, "না গো স্বামী, আমি তো ঘুমাইছি না, আমি তো ঘুমাইছি না, পানি নিয়া আইয়া দেখি আপনি ঘুমাই গেছেন গিয়া, এখন যদি আমিও ঘুমাই যাই, আপনারে তো পানি খাওয়াইতে পারবো না, এই জন্য আমি পানি লইয়া দাঁড়াই আছি। আপনি যে সময় পানি চাইবেন, ঘুমটা ভাঙবো, তখন পানিটা খাওয়াইয়া আমি এখানে ঘুমাইমু যাইয়া।" হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কথাটা শুনিয়া একবারে মনটা খুশি হয়ে গেছে গিয়া। কইন, এই জাতের কথা শুনলে স্বামী যদি স্বামীর মতো হয়, মনটা খুশি হইব কিনা হইব না?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা অন্তরটা একবারে খুশিয়ে ভরে গেছে গিয়া। আর ওই মুহূর্তে তাহাজ্জুদের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। ওই সময় আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ গো, ফাতেমা যে খেদমতটা করছে, আল্লাহ, আমি এতে খুশি হয়ে গেছি গিয়া, আমি আমার অন্তরটা আমার খুশি হয়ে গেছে গিয়া, আল্লাহ, ফাতেমার প্রতি তুমিও খুশি হইয়া যাও। আর খুশি হইয়া আল্লাহ যত বেটাইন বেহেশতো যাইব, একবারে দুনিয়ার শুরুতে গেলে যত বেটাইন বেহেশতো যাইব, কিয়ামত পর্যন্ত যত মহিলারা বেহেশতি মহিলারা থাকবে বেহেশতের ভিতরে, সবার আল্লাহ ফাতেমারে সর্দার বানায়া দাও। এদিকের দোয়াটা করছেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কেডা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময় নবী তাহাজ্জুদ, এই সময় নবীজি তাহাজ্জুদ, মাতইন না দি না, নবীজি তাহাজ্জুদ পড়ইন না? তাহাজ্জুদের মধ্যে জিব্রাইল আলাইহিস সালামরে আল্লাহ পাঠাই দিছেন, পাঠাই দিয়া সে জানাই দিছেন, "ওগো নবীজি, আপনার মেয়ে এত খেদমত করছে, আলীর মনটা খুশি করে ফেলাইছে, এই কারণে দোয়া করছে খুশি হইয়া সেরিয়া মেয়েরা ফাতেমার জন্য, ও আল্লাহ, ফাতেমারে বেহেশতি রমণীদের সর্দার বানাই দাও।" আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কবুল করছেন, এই কারণে আমারে পাঠাইছেন আপনার কাছে জানাই দেওয়ার জন্য। এই কারণে নবীজি বলতেন, "ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ।" ও আমার মা বোনরা, বেহেশতি রমণীরার সর্দার হইছেন হযরতে ফাতেমা। কার দোয়ায়? বলেন, কার দোয়ায়? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা স্বামীর দোয়ায়। আপনারাও যদি স্বামীর খেদমত করেন আর স্বামীর খেদমত করি সেরিয়া স্বামীর মনটা খুশি করতে পারেন, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য এই জাতের মর্যাদা রাখিয়া দিছেন। আমরার বউয়াইন্তে এই জাতের খেদমত করতে চাই কিনা চাই না? আরো জোরে কন, চাই, খেদমত করতে চাই কিনা চাই না? আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো। আমার হায়াত হইল 7টা পর্যন্ত। আমার হায়াত কয়টা পর্যন্ত? 7টা পর্যন্ত। কর্তৃপক্ষ একটু আগে আমি আইবার কিছুক্ষণ আগে আমারে জানাইছে, "হুজুর, আপনার টাইম 7টা পর্যন্ত।" এই 7টা হয়ে গেছে কি, আর 2-1 মিনিট বাকি আছে। আর কিছু আলোচনা কইরা 2-1 মিনিটে কোনো আলোচনাও করতে পারবো না। এই পর্যন্ত যা কিছু আলোচনা করছি, আমাদের কর্তব্য যেটা, এটা আমরা এই কর্তব্য আদায়, কর্তব্য মতে কাজ করতাম। মা বোনরার কর্তব্য যা আছে, এটা কর্তব্য মতে কাজ করতাম। আল্লাহ সবাইরে তৌফিক দান করো। জোরে কন আমিন। আল্লাহ আরো জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।